রক্ত সল্পতা দুর করবে, ত্বক উজ্জ্বল করবে বীটরুট এই মজার ভর্তা। একবার খেলে সারা জীবন মনে থাকবে। খুবই সহজ, এখনই তৈরি করে নিন, না হলে আফসোস থাকবে। বীটরুট কিন্তু এখনও বাজারে পাওয়া যাচ্ছে, খুবই মজা আর খুবই সহজ। বিটরুটে কিন্তু অনেক উপকার। তো এই যে বিটরুট হচ্ছে আমি 4টা নিয়েছি এখানে। আমি এটা ভালো করে ছুলে ছোট ছোট করে পিস করে নিয়েছি, ভালোভাবে এটা কিন্তু ধুয়ে রাখছি। তো এখন এই যে স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ পানি দিয়ে এটা আমি সিদ্ধ করতে দিব। তো ঢাকনা দিয়ে এই যে ঢেকে দিলাম। এখন হচ্ছে 5-6টা কাঁচামরিচ, 2টা পেঁয়াজ আর একটা আস্ত রসুনের কোয়া সরিষার তেল আমি ফ্রাই করে নিচ্ছি হালকা আছে। বিটরুট কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি ঝাল পেঁয়াজ রসুনের ভিতরে সরিষার তেলের মধ্যে কিন্তু এটাও আমি একটু ফ্রাই করে নিচ্ছি 4-5 মিনিট। আমার তো বিটরুট অনেক ভালো লাগে, আমি কিন্তু কাঁচা অনেক খেয়ে নিয়েছি। তো এই যে এখন ঝাল পেঁয়াজ রসুন সহ বিটরুট এটা হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, শিলপাটাতেও করা যেতে পারে। তো আমি আজকে ব্লেন্ড করে নিচ্ছি ব্লেন্ডারে। আর এই যে সরিষার তেল আর ধনিয়া পাতা কুচিতে এটা আমি মাখিয়ে নিচ্ছি। খুবই মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন, বাজারে পাওয়া যাচ্ছে। আর এটার কিন্তু অনেক উপকার, অনেক গুণাগুণ আছে, অবশ্যই ট্রাই করবেন।